তো গাইস, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ফ্যান রেগুলেটর কীভাবে কানেকশন করতে হয় তা শিখিয়ে দিব। তো আপনার রেগুলেটরটি যদি নষ্ট হয়ে থাকে তাহলে আপনি প্রথমে সেটি খুলে নেবেন। আর যদি এরকম হয়ে থাকে আপনার ফ্যানটি এতদিন একটি সুইচ দ্বারা অন অফ হয়েছে, রেগুলেটর লাগানো ছিল না, এখন আপনি চাচ্ছেন একটি নতুন রেগুলেটর লাগাতে, কিন্তু কিভাবে লাগাবেন সেটি আপনি বুঝতে পারছেন না, তাহলে আমি আপনাকে বলবো আপনার বোর্ডের মধ্যে হয়তো এরকম কোনো সুইচ বা সকেট থাকবে যেটি আপনার প্রয়োজন নেই, আপনি সেটি খুলে নেবেন, তাহলে ফ্যান রেগুলেটর বসানোর জায়গা আপনার হয়ে যাবে। তো গাইস, আমরা রেগুলেটরটি আগে বসিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি নাট রয়েছে, আমরা আগে নাটগুলো খুলে নিব। তো গাইস, আমি এই নাটগুলো খুলে নিয়েছি। এখন আমাদেরকে পিছনে যে কাভারটি আছে সেটি বের করে নিতে হবে। তো আমরা এভাবে বের করে নেওয়ার পর এই রেগুলেটরটি আমরা এখানে বসিয়ে নিব। এরপর আমরা এই পিছনের কাভারটি আবার লাগিয়ে নিব। লাগানোর পর আমরা দুই পাশে যে দুটি নাট ছিল এই নাটগুলো আমরা লাগিয়ে নিব। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি রেগুলেটরটি লাগিয়ে নিছি। তো আপনারা এভাবে রেগুলেটরটি ভালো করে লাগিয়ে নেবেন যাতে করে এটি লুজ না থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ আগে থেকে লাগানো ছিল। তো এটি হচ্ছে এ লাইটের সুইচ আর এটি হচ্ছে এ লাইটের সুইচ। তো আমি আপনাদেরকে এখানে সহজে বোঝার জন্য ফ্যানের পরিবর্তে একটি লাইট কানেকশন করেছি। তো এটাকে মূলত আমি একটি ফ্যান হিসেবে ধরে নিব। তো এটা যদি আমাদের ফ্যানের সুইচ হয়ে থাকে তো এটি হচ্ছে আমাদের ফ্যানের লাইন। তো আমরা এখান থেকে আগে ফ্যানের লাইনটি খুলে নিব। তো ফ্যানের লাইনটিও মূলত এভাবে কানেকশন করা থাকে। তো আমরা ফ্যানের লাইনটি এভাবে যে সুইচ দ্বারা আমরা ফ্যান অন অফ করি ওই সুইচ থেকে ফ্যানের লাইনটি এভাবে খুলে নিব। তো আমরা এই লাইনটি রেগুলেটরের যে কোনো একটি লাইনের মধ্যে কানেকশন করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইনই একই কালার, অনেক ক্ষেত্রে এগুলো লাল কালো দেয়া থাকে। তো লাল কালো হোক অথবা এক কালার হোক, কালার কোনো বিষয় না, আমরা যে কোনো একটির মধ্যে কানেকশন করব, এখানে কোনো ভুল হবে না। তো আমরা একটির মধ্যে ফ্যানের লাইনটি কানেকশন করে দিচ্ছি। তো লাইনটি কানেকশন করার পর অবশ্যই এখানে ট্যাপ লাগিয়ে নিতে হবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সুইচ থেকে ফ্যানের লাইনটি খুলে রেগুলেটর এক টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিচ্ছি। তো রেগুলেটরের মধ্যে দুটি টার্মিনাল থাকে, এই দুটির যে কোনো একটির মধ্যে কানেকশন দিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটরের আরেকটি লাইন বাকি আছে। তো এখন এই লাইনটি আমরা সুইচের এই খালি ফ্রন্টের মধ্যে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা অবশ্যই কাজগুলো করার সময় লাইন অফ রেখে কাজ করবেন, না হয় যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যদি আপনারা ফ্যান রেগুলেটর কানেকশন করেন তাহলে কোনো সমস্যা হবে না। তো গাইস, এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।